panda গাছ লাগাতে ভালোবাসে জঙ্গলে, বাঁদর ভালোবাসে গাছের ফল খেতে।
panda গাছ লাগাচ্ছে আর হনুমান ফল খাচ্ছে।
বনে panda গাছ লাগাতো, বাঁদর সেই গাছে জল দিত। panda ও বাঁদরের চেষ্টায় একদিন বন ভরে গেল গাছের ফল ও ছায়ায়। তারা বলল, এটাই আমাদের বন্ধুত্বের বন।
এটা আমাদের বন্ধুত্বের জঙ্গল।
এই গল্প থেকে শিখলাম, একসাথে স্বপ্ন দেখলে পৃথিবী বদলে যায়।